West Bengal পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে একটি অফিসিয়াল নোটিশ বা ইন্টারভিউ লিস্ট জারি হয়েছে। এটি কাদের জন্য সমস্ত কিছু ভিডিওতে আমরা তোমাদের সাথে ডিসকাশন করব।
জয় হিন্দ বন্ধুরা।
তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT। তো সবার প্রথমে তোমাদের বলে দিই মেরি ক্রিসমাস, আগাম শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। দেখো, তোমাদের বাইশ বারো দু হাজার বাইশ সালে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছিল। তো তোমরা নোটিশটি আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালভাবে সেন্ড করেছো, তার সাথে অনেক মেসেজ করেছো একটা বিষয় জানার জন্য। তো আমি তোমাদের এই ভিডিওতে ক্লিয়ার কাটভাবে বলবো। তোমরা ভিডিওর থামলে দেখেছো যে তোমাদের ইন্টারভিউ সরি ইন্টারভিউ লিস্ট তো তোমাদের এটা যেটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে তোমাদের যে রেজাল্ট, ঠিক আছে, রেজাল্ট ষোলো তারিখে কেস মিটলে রেজাল্ট দিবে কি না, আর তোমাদের যে জয়েনিং, ঠিক আছে, এই দুটো তোমরা থামলে দেখে নিয়েছো। এই দুটো নিয়ে আমরা কিছু একটু ডিসকাশন করবো। জাস্ট ভিডিওটা একটু ছোট্ট ভিডিও, তোমরা খালি জাস্ট ওয়াচ করো, দেখে ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করো। বাইশ বারো দু হাজার বাইশে তোমাদের একটি একটি নোটিশ প্রকাশিত হয়েছিল, যেখানে তোমাদের recruitment to the post of contractual wireless অপারেটরের যে রিটায়ার্ড পার্সনের যে আবেদন হয়েছিল তাদের কিন্তু একটি ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়েছে। যাদের যাদের লিস্টটি দরকার আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিচ্ছি, সেখানে অ্যাড হয়ে যায়। টেলিগ্রাম গ্রুপে এই লিস্টটি আমরা তোমাদের সেন্ড করে দেবো, ঠিক আছে। আর কারো কিছু যদি জানার থেকে থাকে তো আমার পার্সোনাল ইনস্টাগ্রামের আইডি লিঙ্ক দিচ্ছি, সেখানে তোমরা আমাকে মেসেজ করে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের রিজার্ভেশন পলিসির উপর একটি কেস রয়েছে, তোমরা জানো কলকাতা হাইকোর্টের। তো তার কিন্তু যে নেক্সট ডেট সেটি কিন্তু পড়েছে ষোলোই জানুয়ারি দু হাজার তেইশ সাল। ষোলোই জানুয়ারি দু হাজার তেইশ সালে তোমাদের কেসটি মিটবে কিনা এটা সবাই প্রশ্ন করছে আমাকে ফোন করে। আর তৃতীয় নম্বর, দাদা রেজাল্ট যদি দেয় কবে দেবে, তার সাথে জয়েনিং কবে হবে। দেখো, তোমাদের আমি ক্লিয়ার কাট বলে দিই, অনেকে ডিমোটিভেট হচ্ছ, বারবার ফোন করছো, আমারও খারাপ লাগছে, ঠিক আছে। তোমরা আবার অনেকে বলছো রিজুদা তুমি আর আগের মতো ভিডিও দাও না, দু তিন দিন পর একটা করে ভিডিও দাও বা এক সপ্তাহ পর একটা করে ভিডিও দাও। দেখো, তোমাদের বলে দিই, আমি প্রপারলি আপডেট যদি না পাই তাহলে ভিডিও বানানো আমার ইচ্ছা করে না, ঠিক আছে। সেই জোশটা আসে না, ভিডিওর জোশটা, ঠিক আছে, যেই জোশটা তোমাদের আগে আমি প্রোভাইড করতাম। দেখো, তোমরা এখন তোমরা দেখতে পাচ্ছ recently West Bengal police recruitment বোর্ডের উপরে কিন্তু রিক্রুটমেন্টের উপরে কিন্তু কেস হচ্ছে। কারণ কিছু তোমরা জানো যে রিজার্ভেশন পলিসি নিয়ে কিছু ক্যান্ডিডেটের মানে যেটা রিজার্ভেশন পলিসিতে কেস হয়েছিল সেটা বলা চললে যদি পার্সোনালগত দিক থেকে দেখা যায় সেটা কিন্তু ঠিকঠাকই কেসটা, ঠিক আছে। একটা কথা, এক নম্বর পয়েন্ট। আর দ্বিতীয় নম্বর পয়েন্ট যে তোমাদের কেসটা কবে মিটবে, ষোলোই জানুয়ারি কি মিটতে পারে? হ্যাঁ, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের একটি ল মানে ল ডিপার্টমেন্ট থাকে। আশা করা যায় যতটুকু পজিটিভ খবর পাচ্ছি, আমার যেটুকু মানে নিজের থেকে আমি যেটুকু তোমাদের বলতে পারি যে এটা জাজ জাজমেন্টের উপর অনেকটা নির্ভর করে, কলকাতা হাইকোর্টের যে অনারেবল জাজ রয়েছেন তার উপর নির্ভর করে। তবে আমি এটুকু বলতে পারি তোমাদের ষোলোই জানুয়ারি দু হাজার তেইশ সালে যেহেতু এতটি recruitment process West Bengal police recruitment বোর্ডের আন্ডারে চলছে, তোমরা দেখো যেরকম তোমাদের এখন সাব ইন্সপেক্টর রয়েছে, ওয়্যারলেস অপারেটর রয়েছে, ওয়্যারলেস সুপারভাইজার রয়েছে, ঠিক আছে, তারপর হচ্ছে কনস্টেবল তো হিউজ পরিমাণ, কারণ এগুলো হচ্ছে পুলিশ বিভাগ মানে হচ্ছে জরুরি বিভাগ, ঠিক আছে, এগুলো সবসময় দরকার। তো এটা সবসময় তোমরা বুঝতেই পারছো যে কেসের ব্যাপার বা কোর্ট ম্যাটার সেটা তাড়াতাড়ি মিটার সম্ভাবনা সবথেকে বেশি। আশা করা যায় ষোলোই জানুয়ারি দু হাজার তেইশ সালে তোমরা কিন্তু পজিটিভ কোনো খবর পাবেই, এটুকু আশা তোমরা রাখতে পারো। কেউ ডিমোটিভেট বা কেউ ভেঙে পড়বে না, ঠিক আছে। আর রেজাল্ট দিলে তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের জয়েনিং কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আশা করা যায়। আমি তোমাদের বারবার বলছি ষোলোই জানুয়ারিতে তোমরা নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে আমার ওপিনিয়ন যদি থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমাদের আমি বলছি এই কেসটা হয়তো রিজার্ভেশন পলিসির কেসটার কোনো না কোনো একটা রুলস গঠন হবে, যেটা তোমাদের কলকাতা হাইকোর্ট থেকে যিনি হনারেবল জজ আছেন সেটা যেই মানে রিক্রুটমেন্ট পলিসি যে রুলস রয়েছে সেটা যদি জারি করে দেয় তাহলে তোমাদের কিন্তু রেজাল্ট দিতে কোনো অসুবিধা নেই। মানে জানুয়ারি মাসে তোমাদের প্রায় ধরে রাখলে, তোমরা যদি ধরে রাখো প্রায় সাত দিন থেকে দশ দিনের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, তার সাথে সাব ইন্সপেক্টর, যে সমস্ত রেজাল্টগুলো যতগুলো পেন্ডিং রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে সমস্ত রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। আর তোমাদের জয়েনিং যদি বলো তাহলে তোমরা দেখতে পাচ্ছ ওয়্যারলেস অপারেটর কী হারে পরিমাণে দরকার। তোমরা দেখতেই পাচ্ছ যে যারা রিটায়ারমেন্ট অলরেডি নিয়ে নিয়েছে বা এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের দিয়ে কিন্তু ওয়্যারলেস অপারেটরের কিছু পদে কাজ করানো হচ্ছে, বারবার তোমরা দেখছো অফিসিয়াল নোটিশভাবে কিন্তু নিচ্ছে। তো তোমাদের ওয়্যারলেস অপারেটর খুব তাড়াতাড়ি জয়েনিং হয়ে যাবে, তার সাথে কনস্টেবলেরও কিন্তু খুব তাড়াতাড়ি জয়েনিং হয়ে যাবে আশা করা যায়। কেসটা যদি সম্পূর্ণ কিছু মিটে যায় তোমরা কিন্তু কনস্টেবলের যে চাকরি প্রার্থী রয়েছে, তোমাদের আগেও আমি বলেছি তোমরা পঞ্চায়েত ভোটে আশা করা যায় তোমরা কিন্তু ডিউটি পেতে পারো, ঠিক আছে। তো বি পজিটিভ, লোককে পজিটিভ বোঝাও এবং তার সাথে নেগেটিভিটিটা কম ছড়াও, ঠিক আছে। তো নেগেটিভিটি কেউ ভাববে না, সবসময় পজিটিভ দিক থাকো। তো জীবনে লাইফে অনেক সমস্যা আসে, তো সেটাকে তোমাকে কিন্তু সেটাকে মেনেই চলতে হবে, তো কিছু করার নেই। এতদিন যখন অপেক্ষা করলে আর বেশি দিন সময় নেই, প্রায় কুড়ি দিনের মতো রয়েছে। কুড়ি দিন পরেই তোমাদের কিন্তু সুসংবাদ আশা করা যায়। ভগবানের কাছে উপরে সবাই প্রার্থনা করো যেন সুসংবাদটা সবাই আসুক আর সবাই চাকরি পাক। আর সবাই একটা করে কমেন্ট করে জানিও যে রিজুদা আমি সিলেক্টেড, ঠিক আছে। তো খুশি হবো অনেক। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।